মা বোকা ছেলেকে শ্বশুরবাড়ি যাওয়ার আগে শিখিয়ে দিচ্ছেন কি কি বলতে হবে। ছেলে বাধ্য হয়ে মাথা নাড়ছে।
মায়ের কথা মতো মুখে সব সময় হাসি ঝুলিয়ে ছেলে শ্বশুরবাড়ি পৌঁছালো।
কেমন আছেন বাবা?
আর বাঁচার ইচ্ছা নেই, মরলেই বাঁচি।
এটাই তো আমাদের কাম্য। তা এখন কি পথ্য করছেন? ঘোড়ার ডিম। বাহ, অতি উপাদেয় পথ্য, রোজ খেয়ে যান, জলদি সুস্থ হবেন। তা কোন ডাক্তার দেখাচ্ছেন? জম। দারুণ ডাক্তার, আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে উঠবেন।